তো গাইস, আসলাম আমতলি হেয়ার ড্রেসারে। এখানে নাকি এই লোকে ঘন্টায় পাঁচ হাজার টাকা ইনকাম করে। বাংলাদেশের সমস্ত নায়ক নায়িকাগুলো নাকি এখান থেকে ফেসিয়াল করে। তার ইনকাম আর দক্ষতা পরীক্ষা করার জন্য নিজেই হলাম তার পরিস্থিতির শিকার। ওরে বাপ রে বাপ, যেভাবে শেভিং আর ফেসিয়াল করে নাক কান চোখ মুখ কাটিয়া মাটিতেও পড়ে যাইতে পারে, কলজা খালি ধুকপুক করে। এই লোকে নাকি মিনিটে একটা ফেসিয়াল শেভ করে। বিশ্বাস করেন ভাই, আমার জীবনে এরকম সেবার কখনো করি নাই। দুইশো টাকার তেল ভরিয়া হান্ড্রেড সিসি মোটর সাইকেলত করিয়া নিবার আসেন আমরা বিশ কিলোমিটারত খোঁজ। সুন্দর একটা ভিডিও বানাইয়া ফেসবুকত দিবার আমরা চেষ্টা করছি একটা পোস্ট। যাই হোক, অবশেষে ফেসিয়াল শেষ হলো, যাক বাবা বাঁচা গেল। হ্যাঁ, অনেক কষ্টে সময়টা কাটলো। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। এর পরবর্তীতে আমরা নেক্সট ভিডিও প্রতিভাবান ব্যক্তির কাছে যাব। ধন্যবাদ সবাই। বাংলাদেশে এইরকম প্রতিভাবান ব্যক্তি দেখতে চাইলে পেজটি ফলো দেবেন।